রিজওয়ান একটা প্রাণ, একটা স্বপ্ন। মাত্র তিন বছরের শিশু, নাম তার রিজওয়ান। তবুও চোখে নেমে আসে কষ্টের ঝোড়ো সন্ধান। পিঠের হাড় মাঝে ধীরে পা দুটো বেঁকে যায়, শ্বাস নিতে লাগে কষ্ট, বুকটা হাহাকার পায়। মা কাশ্মীরার কোলে উঠে কান্নায় জড়ানো মুখ, সন্তানের কষ্ট দেখে তার চোখে ঝরে দুঃখ। বুকে চেপে ধরে সে বলে, চুপ কর বাছা, ধৈর্য ধরি। তবু ভিতরে জানে সে আশার আলো খুবই ক্ষীণ ভরি। এস এম এ টু নামটা যতটা ছোট ততটাই নির্মম সত্য। পেশিতে খেয়ে ফেলে, নিঃশ্বাসও নেয় কষ্ট। হাঁটা চলা বন্ধ এখন, হাসিটাও হারিয়ে গেছে, তবু সে বাঁচতে চায়।
সবাই সাহায্য করুন, আমি বাঁচতে চাই।
মায়ের বুকেই স্বপ্ন রচে, চিকিৎসা আছে ঠিকই, জোলগেন্সমা একবারেই যথেষ্ট, কিন্তু তাতে দরকার পড়ে ষোলো কোটি টাকার শক্ত, হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে দামি ওষুধ। আর রিজওয়ানের বাবা কলকাতায় ফল বিক্রেতা, সাদা মাটা রুজি রোজগারই সব সুখ। কিন্তু মা কাশ্মীরা হার মানেননি এখনও। সন্তানের প্রাণের জন্য লড়ছেন সর্বতোভাবে সদা। সবার দয়ায় যদি মিলে যায় একটু একটু আশা, তবে রিজওয়ানের চোখে ফুটবে নতুন জীবনের ভাষা। আপনার একটা শেয়ার বাঁচাতে পারে একটা শিশুর প্রাণ। একটা শেয়ার করুন, একটা শ্বাস ফিরিয়ে দিন। রিজওয়ানের ছোট্ট প্রাণটা থেমে না যাক, বরং আবার ছুটে চলুক জীবনের পথে।
আমি কাশ্মীরা সর্দার, আমার ছেলে রিজওয়ান সর্দার ও spinal muscular atrophy type two রোগে আক্রান্ত। ও চিকিৎসার জন্য একটি ভ্যাকসিনের প্রয়োজন, যার দাম ষোলো কোটি টাকা। সরকারি ট্যাক্স ছাড়া ওটা ন কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাই আপনারা প্লিজ আমার বাচ্চাটার পাশে একটু দাঁড়ান, যাতে আমার বাচ্চাটা আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আপনারা প্লিজ সবাই একটু এগিয়ে আসুন, যাতে আমার বাচ্চাটা আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ জীবনে ফিরতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাগনা রিজওয়ান সর্দার, যে একটি বিরল রোগে আক্রান্ত, যার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। আমরা এর আগেও ডিটিডি নিউজের মাধ্যমে আপনাদেরকে রিজওয়ান সম্পর্কে সমস্ত কিছু তথ্য দিয়েছিলাম, ফের আবার এসেছি আপনাদের সাহায্যের জন্য। তা আরেকবার ফের বলছি, Rizwan Sardar spinal muscular atrophy type two রোগে আক্রান্ত। এ না শক্ত খাবার খেতে পারে, না হাঁটাচলা করতে পারে, না বসতে পারে, একটা সাধারণ বাচ্চার মতন কোনো কিছু করতে পারে না। এ সম্পূর্ণ রকমভাবে বেডে শুয়ে থাকে। তাই এর চিকিৎসার জন্য একটা ষোলো কোটি টাকার জিন থেরাপি প্রয়োজন, যা বর্তমানে সরকারি ট্যাক্স ছাড়া ন কোটি টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা যতটা পারবেন এর পাশে এসে দাঁড়ান। এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, যতটা আপনাদের সামর্থ্য সেই অনুযায়ী আপনি সবাই একে সাহায্য করুন, কেউ একে ইগনোর করবেন না। আপনাদের সাহায্যের কারণে আজ পশ্চিমবাংলার বুকে একটা বাচ্চা এই বিরল রোগে আক্রান্ত হওয়ার সত্ত্বেও তার জিন থেরাপি দেওয়া সম্ভব হয়েছে একমাত্র আপনাদের সাহায্যের কারণেই দেওয়া সম্ভব হয়েছে। আপনারা চাইলে রিজওয়ানও ওই জিন থেরাপি পাবেন। আপনারা তাই রিজওয়ানকে সাহায্য করুন, যতটুকু পারবে আপনারা সাহায্য করুন। এ আপনারা তো ভিখারিকে ভিক্ষা দেন, না হয় রিজওয়ানের জীবন ভিক্ষা আপনাদের কাছে চাইছি। আপনারা রিজওয়ানকে যতটা পারবে সাহায্য করুন।
প্লিজ আমার বাচ্চাটাকে একটু সাহায্য করুন, যে যতটুকুই পারবেন সহযোগিতা করুন, আমার বাচ্চাটার পাশে দাঁড়ান যাতে আমার বাচ্চা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। প্লিজ কেউ ইগনোর করবেন না, ও বাঁচতে চায়, ওকে আমরা বাঁচাতে চাই। আপনারা যদি পাশে থাকেন তো আমার বাচ্চা আরও পাঁচটা বাচ্চার মতো সুস্থ হয়ে উঠবে।